ঢাকার বুকে এক রহস্য ঘেরা অধ্যায় লালবাগ কেল্লা। এখানে এমনই এক সুড়ঙ্গ আছে যেখানে একবার কেউ গেলে আর ফিরে আসে না। এখনও অমাবস্যার রাতে এখান থেকে কান্নার আওয়াজ শোনা যায়। এখানে মাটির নিচে এক রহস্যময় পুকুরের সন্ধান পাওয়া গেছে। মুঘল সুবেদার শায়েস্তা খানের সাজানো গোছানো এই কেল্লার রয়েছে এক বেদনার ইতিহাস। আজ আপনাদের সাথে লালবাগ কেল্লার এমন কিছু তথ্য শেয়ার করব যা শুনলে আপনার শরীরও শিউরে উঠবে। মুঘলদের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে বরাবরই আমাদের আগ্রহ অনেক বেশি। এই লালবাগ কেল্লার কাজ শুরু করেন মূলত সম্রাট আওরঙ্গজেবের ছেলে আজম শাহ। পরবর্তীতে বাংলা সুবেদার হিসাবে যখন শায়েস্তা খান নিয়োগ পান তখন তিনি এখানেই অফিস করতেন। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এর উপরতলাটি ছিল দেওয়ানিয়াম বা দরবার হল, যেখান থেকে বিচার কার্য সম্পূর্ণ করতেন। আর নিচতলাটি ছিল হাম্মামখানা বা গোসলখানা। এটি লালবাগ কেল্লার সবথেকে নান্দনিক ভবন। নিচতলার এই কক্ষেই শায়েস্তা খান বিশ্রাম করতেন। এই কক্ষের পাশেই একটি পানির ফোয়ারা তৈরি করা হয়েছিল। মূলত গরম থেকে রক্ষার জন্যই এই ধরনের ফোয়ারা তৈরি করা হতো। এর পাশেই রয়েছে শায়েস্তা খানের নান্দনিক ডিজাইনে তৈরি করা হাম্মামখানা বা গোসলখানা। এখানে অনেক বড় একটি বাথট্যাব আছে। এর পেছনের ঘরে একটি চুল্লি আছে, যা শীতের সময় এই বাথট্যাবের পানি গরম রাখতে ব্যবহার করা হতো। পাশের এই কক্ষটি মূলত চেঞ্জিং রুম। এটি হচ্ছে টয়লেট। নিচে রং বেরঙের যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেই সময়কার, এবং এগুলো এত উন্নত মানের যে ভেজা পায়েও পিছলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
ভবনের উপরতলাটি বিচার কার্যে ব্যবহার করা হতো। বর্তমানে জনসাধারণের জন্য উপরতলাটি বন্ধ আছে। লালবাগ কেল্লার কাজ মূলত শুরু করেন সম্রাট আওরঙ্গজেবের ছেলে আজম শাহ। তিনি চলে যাওয়ার পর যখন সুবেদার হিসাবে শায়েস্তা খান এখানে নিয়োগ পান, তখন লালবাগ কেল্লার বাকি কাজ তিনি শুরু করার উদ্যোগ নেন। কিন্তু হঠাৎই শায়েস্তা খানের মেয়ে পরিবিবির অকাল মৃত্যু হয়। এটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারেননি। পরিবিবিকে তিনি এখানে সমাহিত করে এই কেল্লাকে অপয়া আখ্যা দিয়ে মুর্শিদাবাদ চলে যান। পরিবিবির কবরের ওপর তিনি প্রাসাদের ন্যায় একটি ইমারত তৈরি করেন, যা দেখতে অনেকটা তাজমহলের মতো। এটি হচ্ছে পরিবিবির কবর। পরিবিবির কবরের পশ্চিম পাশে আজম শাহ একটি মসজিদ নির্মাণ করেন। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে এখনও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়। লালবাগ কেল্লার অসমাপ্ত ভবনগুলোর দিকে তাকালে বোঝা যায় একটা মাস্টার প্ল্যান নিয়ে শুরু করা হয়েছিল এই কেল্লাটি। এখানকার প্রাচীরগুলো দুই তলার থেকেও বেশি উঁচু। নিরাপত্তার দিকে কোনো কমতি রাখতে চাননি তারা। এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন এর নিচেই পুকুরের মতো বিশাল এক জলাধারের সন্ধান পাওয়া গেছে। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি ছিল তখনকার প্রধান গেট। এর পেছনেই রয়েছে রহস্যময় এক সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটিতে সাধারণত কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। অনেকেই ধারণা করেন এই সুড়ঙ্গটি দিয়ে সরাসরি বুড়িগঙ্গা পর্যন্ত যাওয়া যেত। অনেকেই একে বলে থাকে অভিশপ্ত সুড়ঙ্গ। একবার কেউ এখানে গেলে আর ফিরে আসে না। শোনা যায় একবার দুটি কুকুরকে এই সুড়ঙ্গে পাঠানো হয়েছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি। পরে শিকল পরিয়ে আরও দুটি কুকুরকে পাঠানো হলে শিকল ফিরে এলেও কুকুর দুটি আর ফিরে আসেনি। লালবাগ কেল্লার সবথেকে বেদনাদায়ক ঘটনাটি ঘটে সিপাহী বিদ্রোহের সময়। ইংরেজরা যখন এই দুর্গে আক্রমণ করে তখন এখানে একচল্লিশ জন সিপাহী শহীদ হন। তাদের লাশ এই পুকুরে মাটি চাপা দেওয়া হয়েছিল। এই লালবাগ এলাকায় বসবাসকারী অনেকেই নাকি অমাবস্যার রাতে এখান থেকে কান্নার আওয়াজ শুনতে পেয়েছেন।
ফুল আর লতাপাতায় সাজানো গোছানো এই কেল্লার সৌন্দর্যে আপনি যেমন মুগ্ধ হবেন, তেমনি এর বেদনার ইতিহাস আপনাকে আবেগতাড়িত করবে। এটি শুধু শায়েস্তা খান বা আজম শাহের স্মৃতি বিজড়িত দুর্গ না, এই দুর্গের সাথে মিশে আছে সেই সব সিপাহীদের রক্ত যারা এই বাংলাকে রক্ষার জন্য ইংরেজদের হাতে শহীদ হয়েছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।